হ্যালো প্যারেন্টস, আসসালামু আলাইকুম। Welcome to Pencil to Pen. So আজকে আমরা তৃতীয় শ্রেণীর ইংলিশ বইয়ের ইউনিট 1 এর পাঠদান পদ্ধতি সম্পর্কে জানব। ইউনিট 1টি হলো Greetings, Farewells, Introductions and Numbers সম্পর্কে। তো এই ইউনিট 1-এ ফাতিহা এবং সঞ্জয়ের মধ্যকার একটি কথোপকথন দেওয়া আছে। তবে এই কথোপকথনটি পড়ার আগে এই পেজের ওয়ার্ড মিনিংগুলো অবশ্যই আপনার বাচ্চাকে পড়িয়ে নেবেন। সো চলেন এক নজরে আমরা এই পেজের ওয়ার্ড মিনিংগুলো দেখে নিই। যেমন এই পেজের এই পাশে আমি ইংরেজি ওয়ার্ডগুলো লিখে দিয়েছি এবং এই পাশে ওয়ার্ডগুলোর বাংলা অর্থ লিখে দিয়েছি। যেমন এখানে গুড মর্নিং অর্থ হচ্ছে শুভ সকাল, হোয়াট মানে হচ্ছে কি, ইয়োর তোমার বা আপনার, নেম নাম, হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি বা আপনি, ফাইন বা গুড অর্থ ভালো, thanks বা thank you অর্থ ধন্যবাদ, অলসো অর্থ ও বা আরও, যেমন আমিও ভালো আছি, এটা বোঝানোর জন্যই অলসো শব্দটা ব্যবহার করা হয়। লিসেন শোনা, সে বলা। আবার এখানে পেয়ার ওয়ার্ক অর্থ জোড়ায় কাজ, অর্থাৎ দুইজনে মিলে কাজ করা। ডায়লগ অর্থ কথোপকথন, অ্যাক্ট আউট অর্থ অভিনয় করা, অ্যাক্টিভিটি অর্থ কার্যক্রম, ওয়ার্ড অর্থ শব্দ, প্র্যাকটিস অর্থ অনুশীলন করা, রাইট অর্থ লেখা, কারেক্ট অর্থ সঠিক, গ্রিটিংস অর্থ অভিবাদন। আমরা যখন কারোর সাথে পরিচিত হই তখন প্রথমে হাই বা হ্যালো এরকম এই জাতীয় ওয়ার্ড ব্যবহার করি, অথবা আমরা যারা মুসলিম আছি তারা সালাম দিই। এগুলি হচ্ছে মূলত গ্রিটিংস। ফেয়ারওয়েল অর্থ বিদায় জানানো, ইন্ট্রোডাকশন পরিচয় বা পরিচয় প্রদান। তো আমাদের ওয়ার্ড মিনিংগুলো পড়া শেষ হয়ে গিয়েছে। তবে ওয়ার্ড মিনিংগুলো শুধুমাত্র পড়লেই হবে না, আপনার বাচ্চাকে অবশ্যই এগুলোকে ভালোভাবে মেমোরাইজ করাবেন, আর যাতে যখন সে কনভারসেশনটা পড়বে তখন সে ইজিলি এর বাংলা বুঝতে পারে। তো আমাদের ওয়ার্ড মিনিংগুলো পড়া শেষ। চলুন আমরা এখন এই ইউনিট 1-এর এই কনভারসেশনটা পড়ে নিই। যেমন এখানে greetings, farewells, introductions and numbers দেওয়া আছে, এগুলোর অর্থ আমরা অলরেডি পড়ে এসেছি। সো আমরা এখন ফাতিহা এবং সঞ্জয়ের মধ্যকার কনভারসেশনটা পড়ব। এখানে ফাতিহা বলছে, "Good morning, what's your name?" অর্থাৎ শুভ সকাল, তোমার নাম কি? সঞ্জয় বলছে, "Good morning, my name is Sanjay." অর্থাৎ শুভ সকাল, আমার নাম হলো সঞ্জয়। আবার ফাতিহা বলছে, "How are you?" অর্থাৎ তুমি কেমন আছো? সঞ্জয় বলছে, "I am good," আমি ভালো আছি, thanks ধন্যবাদ, অ্যান্ড you মানে তুমি কেমন আছো? অর্থাৎ সে ফাতিহাকে জিজ্ঞেস করছে যে তুমি কেমন আছো? ফাতিহা বলছে, "I am also good," মানে আমিও ভালো আছি। যেমন এই যে এখানে অলসোটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আমিও ভালো আছি এটা বোঝানোর জন্য। তারপরে 2 নং পেজে রাহাত এবং ফারিয়ার মধ্যকার একটা কনভারসেশন দেওয়া আছে। ফারিয়া বলছে, "Hello Rahat, how are you?" অর্থাৎ হ্যালো রাহাত, তুমি কেমন আছো? রাহাত বলছে, "Hi Faria, I am fine, thank you."
অর্থাৎ হাই ফারিয়া, আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। তো এখানে যে হ্যালো, হাই, আবার এই পেজে গুড মর্নিং, এই যে ওয়ার্ডগুলো, এগুলো হচ্ছে মূলত গ্রিটিং ওয়ার্ড। কনভারসেশন বা কথোপকথনের শুরুতেই তারা হাই, হ্যালো বা গুড মর্নিং এই শব্দগুলো ব্যবহার করেছে, আর এগুলি হচ্ছে মূলত গ্রিটিং। তো ইউনিট ওয়ানের এই দুটো কনভারসেশনের উপর ভিত্তি করে এখানে একটি প্র্যাকটিস ওয়ার্ক দেওয়া হয়েছে। তবে এই অ্যাক্টিভিটিটি আপনি আপনার বাচ্চাকে প্রথমে একা চেষ্টা করতে দিবেন, প্রয়োজনে আপনি তাকে হেল্প করতে পারেন। তবে এখানে যেহেতু দুটো প্র্যাকটিস ওয়ার্ক দেওয়া আছে, যেমন এ নং এবং বি নং, সো সেক্ষেত্রে আপনি একটা করে দিতে পারেন এবং অন্যটি আপনি আপনার বাচ্চাকে একা চেষ্টা করতে বলতে পারেন। যেমন এখানে এই নংয়ে রানা এবং সীমার মধ্যকার একটা কথোপকথন দেওয়া আছে। যেমন রানা বলছে যে good morning, what's your name. তো রানা এখানে একটি গ্রিটিং ওয়ার্ড ব্যবহার করেছে, তো সুতরাং সীমাও এখানে একটি গ্রিটিং ওয়ার্ডই ব্যবহার করবে এবং তার নাম বলবে। সীমা এখানে বলবে good morning, my name is Seema. এভাবে আপনি আপনার বাচ্চাকে এই নংটি বুঝিয়ে দিবেন। অথবা এই যে এক নং পৃষ্ঠাতে ফাতিহা এবং সঞ্জয়ের মধ্যকার যে কনভারসেশনটা দেওয়া আছে, এটা আপনার বাচ্চাকে পড়ে তারপরে বি নংটা ফিল আপ করতে বলবেন। সুতরাং এখানে বি নংয়ে দেওয়া আছে সারা এবং মানিকের মধ্যকার একটা কথোপকথন। এখানে দেওয়া আছে যে সারা, তারপরে একটা গ্যাপ দেওয়া আছে, তারপরে লেট দেওয়া আছে হোয়াটস your name, তার মানে এখানে একটা গ্রিটিং ওয়ার্ড হবে। সুতরাং সে সারা এখানে বলবে যে good morning, what's your name. Manik, so Sara যেহেতু একটি গ্রিটিং ওয়ার্ড বলবে, সো মানিকও একটি গ্রিটিং ওয়ার্ড বলে তারপরে তার উত্তরটা দিবে। সো মানিক এখানে বলবে যে good morning, my name is Manik. So এইভাবে আপনি আপনার বাচ্চাকে বোঝাতে পারেন এবং নিজে নিজে চেষ্টা করতে বলতে পারেন। তবে এখানে আমি একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে যখন আপনি আপনার বাচ্চাকে এটা পড়াতে যাবেন তখন আপনি একটা ক্যারেক্টার সাজবেন এবং আপনার সন্তানকে আরেকটি ক্যারেক্টার সাজতে বলবেন। যেমন ফাতিহা এবং সঞ্জয় যে দুটো ক্যারেক্টার দেওয়া আছে, এখানে আপনি ফাতিহা সাজতে পারেন এবং আপনার সন্তানকে সঞ্জয় সাজতে বলতে পারেন। আমি এখানে অ্যাক্টিভিটিটি করে দিয়েছি, কিভাবে লিখতে হবে সেটা লিখে দিয়েছি। আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনার সন্তানের পড়াশোনায় সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে এবং এডুকেশন রিলেটেড টিপস পেতে আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন এবং আপনি চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। Thank you so much for watching.